ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনে স্বতন্ত্র মনোনয়ন প্রত্যাশী শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। দুপুরে রাজধানীর পুরানা পল্টনে মোটরসাইকেলে এসে দুই দুর্বৃত্ত তাকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন তার দলের কর্মীরা। পরে তাকে ভর্তি করা হয় জরুরি বিভাগে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। পুলিশ জানিয়েছে, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সিসিটিভি ফুটেজ সহ প্রযুক্তির সহায়তায় দুর্বৃত্তদের ধরার চেষ্টা চলছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি জুলাই গণঅভ্যুত্থানে বড় ভূমিকা রেখে আলোচনায় আসেন। এরপর সম্প্রতি ঢাকা আট আসনে নির্বাচনের ঘোষণা দেন তিনি। এই মুহূর্তে ঢাকা মেডিকেলের সামনে আছেন সহকর্মী আত্মোজ রহমান, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও হচ্ছে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তাকে হচ্ছে তারপর উদ্ধার করে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। জরুরি বিভাগে তার অবস্থা এখন পর্যন্ত আমরা যা জানতে পেরেছি তার অবস্থা আশঙ্কাজনক বলা হচ্ছে। এর আগে একটু জানিয়ে রাখি, তাকে হচ্ছে গত নভেম্বর মাসে অন্তত ত্রিশটি দেশি বিদেশি নাম্বার থেকে বিভিন্ন নাম্বার থেকে তাকে হচ্ছে কল করে হত্যার হুমকি, তাকে এই ধরনের হুমকি কিংবা হচ্ছে তাকে হত্যার জন্য যে নজরদারি, সর্বক্ষণিক নজরদারিতে রাখা হচ্ছে, এর জন্য হচ্ছে তিনি আওয়ামী আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে হচ্ছে তিনি দায়ী করেছিলেন। এখন হচ্ছে আজ দুপুরে হচ্ছে তিনি বিজয়নগরে যখন ছিলেন তাকে মোটরসাইকেল যোগে আসলে দুর্বৃত্তরা গুলি করে। সেখান থেকে গুলি করার পর তাকে হচ্ছে রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর হচ্ছে তিনি ঢাকা মেডিকেল কলেজের বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন এবং তার বর্তমান অবস্থা আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। জনাব ওসমান হাদি ঢাকা আট আসন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব ওসমান হাদি। এখন পর্যন্ত হচ্ছে আমরা তার অবস্থা যা জানতে পেরেছি তার অবস্থা আশঙ্কাজনকই রয়েছে। পরবর্তীতে তার চিকিৎসার বিষয়ে কি কি সিদ্ধান্ত নেবেন পরবর্তীতে জানানো হবে। ওসমান হাদি আরেক আরেকবার জানিয়ে রাখি যে ওস তার হচ্ছে জনাব ওসমান হাদিকে যখন গুলি যখন গুলিবিদ্ধ হয়েছেন এরপর বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার গুলিবিদ্ধ হওয়া নিয়ে ইতিমধ্যে হচ্ছে বক্তব্য দিয়েছেন। আমরা জানি যে অভ্যুত্থান পরবর্তী সময় যে বিগত সময়ের যে স্বৈরাচারী বিষয় বিষয় বা স্বৈরাচারী ব্যবস্থা নিয়ে যারা কথা বলেছেন এর মধ্যে অন্যতম ইনকিলাব মঞ্চ ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। তিনি এবং আমরা একটু বলে রাখি যে তিনি হচ্ছে দীর্ঘ সময় ধরেই আসলে রাজপথে বেশ সক্রিয় ছিলেন। তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন গণতন্ত্রের পক্ষে।
তিনি যখন এই বিজয়নগরে গুলিবিদ্ধ হয়েছেন তাকে এখন থেকে ঠিক আধা ঘন্টা আগে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসে। তার হচ্ছে তার সতীর্থ কর্মী সমর্থক এবং বন্ধুরা মিলেই ওনাকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে চিকিৎসার জন্য নিয়ে এসেছেন। আমরা হচ্ছে কথা বলছিলাম মানুষের সাথে, তারা বললেন যে তিনি গুলিবিদ্ধ হয়েছে, তারা বলেন যে হচ্ছে গুলিবিদ্ধ হয়েছে শুনেছেন, কিন্তু আসলে উনি কোথায় গুলিবিদ্ধ হয়েছেন সে বিষয়ে আসলে স্পষ্ট কোনো তথ্য দেননি। জি, আমরা দেখছি আসলে তার কর্মী সমর্থকরা ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের বাইরে অপেক্ষা করছেন, দাঁড়িয়ে আছেন এবং তারা সবাই আসলে চিন্তিত।